কিন্তু আমরা তো ডে ওয়ান থেকেই বুঝতে পেরেছি যে এগুলো সব ওনারা করেছে। তাহলে এই লিফলেটগুলো ওনার ভাইয়ের বাসার থেকে বের হয় কেন? ওনার তো আর্মির জন্য একটা সবসময় ওনার একটা অ্যাগ্রেসিভ মনোভাব ছিল সেই সেভেন্টি ফাইভের পর থেকে। আমাদের এক ভাবির বিডিআরের ভিতর থেকে বের হয়ে বলেছে যে তার ছেলের সাথে ব্যাটম্যান খেলছিল আগের দিন, লুকোচুরি খেলছে ছোট বাচ্চা। ওই বাচ্চাটাকে ব্যাটম্যানটা কেন বলেছে, আঙ্কেল কালকে তো আসল লুকোচুরি করতে হবে। উনি যে চেয়ারটাতে বসবে এমনভাবে ইয়ে ছিল যে বসলে যেন একটা অ্যাটাক হয়, ব্লেড এক্সপিএমকে।
বলা হয় যে আপনিও বলছেন এটা একটা ষড়যন্ত্র এবং একটা অনেক দিনের প্ল্যানের। তো আপনার হাজব্যান্ডের মানে কি কারণে এই প্ল্যানে ওকে ফেললো? উনি ওনার উপরে এত রাগ ছিল কেন আর্মির?
ওই যে খুব চৌকস, এত ব্রিলিয়ান্ট অফিসার, তো আমি মনে হয় না এখন আর্মিতে একজনও আছে, এটা একদম আমি প্রাউড নিয়ে বলতে পারবো। আমার হাজবেন্ড, এটা আমি পরে শুনেছি অন্য অফিসার থেকে, যে অফিসার তার সাথে ছিল, জাস্ট আমার হাজব্যান্ড আর আরেকজন অফিসার, প্লেনের পাইলট, দুইটা কেবিন ক্রু আর এই এক্সপিএম, তার জন্য একটা প্লেন করে সে আমেরিকায় যাবে লন্ডন থেকে, তাদের একটা ছিল, একটা মিটিং ছিল, সেই প্লেনে হাসিনাকে মেরে ফেলবে, সেই প্ল্যানিং হয়েছে। কত বুদ্ধি মাথায় না থাকলে এসএসএফ এর ডিউটি শুধু এসএসএফ পিছনে দাঁড়িয়ে থাকলেই তো এসএসএফ হয় না। কিভাবে আমার ম্যাডামকে আমি বাঁচাবো, আমার স্যারকে আমি বাঁচাবো, সেই নিয়তি তার ছিল এবং সে সাকসেস। সে জেনেছে যে পিএমকে মেরে ফেলবে, এই প্লেনে উঠলে ক্র্যাশ হবে। সে কত ট্যাক্টফুলি লন্ডনের এত বড় একটা দেশে, অন্য একটা দেশে জাস্ট দুইজন অফিসার আর একজন অফিসার, আর কাউকে বলেনি। ওনার সাথে তো পুরা টিম যেত প্লেন ভরে, কেউ কিন্তু টের পায়নি। লন্ডন থেকে আমেরিকা পৌঁছায় গিয়েছে, তাকে সেফলি নিয়ে নামিয়েছে।
এটা এই ঘটনাটার একটু যদি বলতেন, আপনি কোত্থেকে জেনেছেন বা এটা
মানে আমি আসলে জেনেছি এটা পরে, ও মানে মাহবুবেরই আরেকজন যে সাথে ছিলেন, ওনারা আসছেন সবাই সমবেদনা জানাতে। আসলে পনেরো বছর আগে সত্যি কথা আমার নামটাও মনে নেই, বাট এটা দুই হাজার দুই হাজার বা দুই হাজার একে ঘটনা। তো এরকম ওরা তো অ্যাডভান্স টিমে যেত সবসময়, অ্যাডভান্স টিমে তো কয়েকজন অফিসার আগে চলে যায়, তার মধ্যে এরকম আমার হাজব্যান্ডও চলে গেছে, ছিল, কাজ করছিল, ওখানে ঘোরাফেরা করেছে, কাজও করে সব। কিন্তু যেদিন ওদের শিডিউল ছিল যে আজকে আমরা লন্ডন থেকে আমেরিকা যাব পিএম সহ, বাই how ও কোনোভাবে মানে এটা বুঝতে পেরেছিল যে এখানে একটা অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে, ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। তো আমি যেহেতু ডিউটিতে পিএম পিএম শেখ হাসিনাকে, আমি যেহেতু ডিউটিতে আছি, আমি অবশ্যই ওনাকে এটা বাঁচাতে চেষ্টা করবো, তারপর যদি ফেলিওর হয় তাহলে তো একসাথেই চলে যাব।
পিএমকে, পিএম শেখ হাসিনাকে
তো এভাবে জাস্ট ওই অফিসারকে তখন বলেছে এটা আর কোথাও কিছু বলা যাবে না, কারণ ওনার সাথে যদি একজনও ওনার কাউকে নেই জিনিসটা স্প্রেড হয়ে যাবে, তাহলে অন্যভাবে চেষ্টা করা হবে। আমাদের এখন ওনাকে সেফলি নিয়ে আমেরিকা নামাতে হবে, ওনাকেও কিছু বলা যাবে না, জাস্ট বলতে হবে যে we are in danger, আমাদেরকে এখনই সরতে হবে। সেইভাবেই নাকি সমস্ত কিছু গুছিয়ে জাস্ট পাইলট, পাইলটের সাথে কো পাইলট, দুইজন কেবিন ক্রু, দুইটা অফিসার, মেজর মাহবুবুর রহমান আর আরেকজন, ওনারা একটা প্লেনে পুরা পিএম শেখ হাসিনাকে নিয়ে, এক্স পিএম, লন্ডন থেকে আমেরিকা চলে গেছে। কেউ বলতে পারবে না, যেখানে হিথ্রোতে তো অনেক প্লেনের রাশ থাকে, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ওভাবেই গিয়েছে এবং পুরা টিম তো রয়ে গেছে। তারা যেই টাইমে যাবে সেই টাইমে এসছে ম্যাডামকে, এসে তো দেখে ম্যাডামের রুম তো খালি, ম্যাডাম কোথায় আছে?
হুম।
তাহলে বলছে হ্যাঁ, তখনও বলেনি যে ম্যাডাম আমেরিকা চলে গেছে, বলছে হ্যাঁ একই ফ্লাইটে যাওয়া হবে না, ম্যাডামকে অন্য ফ্লাইটে নেওয়া হচ্ছে, ম্যাডামকে জন্য নিয়ে যাওয়া হয়েছে, চেক ইনের জন্য নিয়ে নিয়ে গেছি, এভাবেই বলা হয়েছে সেট করে, তোমরা বাকি টিমরা আসো, এভাবে সেভ করেছে। তারপর একবার হচ্ছে ওটা আমি দেখে ফেলেছিলাম আমার বাসায়, হঠাৎ দেখেছি দুইটা ব্লেডের টুকরা, মানে ভাঙা উল্টাভাবে ব্লেডের টুকরা, এটা কোথা থেকে আসলো, আমার বাসায় তো ব্লেড কোনো কিছু না। সেদিন একদিন প্রথম আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে তুমি এটা কোথাও কাউকে বলবে না, তাহলে আমি বলতে পারি। আচ্ছা আচ্ছা বলবো না, কি হয়েছে? বলে এটা ওনার চেয়ারে ছিল, উনি যে চেয়ারটাতে বসবে এমনভাবে ইয়ে ছিল যে বসলে যেন একটা অ্যাটাক হয়, ব্লেড কেটে এক্সপিএমকে, এক্সপিএম যে চেয়ারটাতে বসবে সেখানে এটাকে কিভাবে জানি সেট করে রেখেছিল, আর উনি ষড়যন্ত্র করে এই সব অফিসারদেরকে মেরেছে।
মানে ইয়াকে এক্সপিএম কে।
তাহলে জানেই তো এর মাথায় কি আছে, কারণ এই ব্রিলিয়ান্ট অফিসার উনি যা বলবেন তা করবেন না।
হুম হুম।
হ্যাঁ, উনি ছিলেন, ক্ষমতায় ছিলেন পনেরো বছর, অনেক কিছু করেছেন,
কিন্তু এটা খুব অবাক না যে উনি যার জীবন বাঁচালো।
কারণ ওনার সবসময়, হ্যাঁ ওনার তো আর্মির জন্য একটা সবসময় ওনার একটা অ্যাগ্রেসিভ মনোভাব ছিল সেই সেভেন্টি ফাইভের পর থেকে। উনি বাংলাদেশ আর্মি থেকে অনেক কিছু পেয়েছে, মিশনে যেহেতু বাংলাদেশ আর্মি সবচেয়ে ভালো নাম করেছে সব দেশের সাথে।
হুম
আমার হাজব্যান্ডও মিশনে গেছে, ফার্স্ট সিয়েরালিয়ন, তারপর তো যে লাইবেরিয়াতে লাস্ট করলো, হয়তো বেঁচে থাকলে আরও যেত। তো বাংলাদেশ আর্মি যেরকম মিশনে নাম করেছে এরকম কেউ করেনি। আর্মি দিয়ে সে অনেক পেয়েছে, কিন্তু তার সেভেন্টি ফাইভ থেকে একটা ভিতরে ক্ষোভ ছিল যে তার ফ্যামিলি পুরো ধ্বংস করছে, সে বাংলাদেশ আর্মি একদিন না একদিন ধ্বংস করবে, কিন্তু কাদেরকে করবে, যাকে তাকে করলে তো হবে না। এই অফিসাররা সব জমেছে, এরা সব সিনিয়র হয়েছে, সিনিয়র মোস্ট হয়েছে, উনি তো পোস্টিং দেখেছেন এবং উনি নিজেই তো এই দুই হাজার আটে ইলেকশন আসার পর তো এই আর্মির ইয়েটা তো ওনার দায়িত্বেই ছিল, কে কোন অফিসার কোথায় আছে, সমস্ত ভালো ভালো মাথাদেরকে তাহলে ফিফটি সেভেন অফিসারকে পঁচিশে ফেব্রুয়ারি কেন ডেকে আনে?
হুম হুম পিএম এর দায়িত্বেই থাকে।
পিলখানাতেই সবাইকে একসাথে ডাকতে হবে কেন? র্যাঙ্কিং তো অন্যখানেও দেওয়া যায়, পোস্টিং তো অন্যখানেও দেওয়া যায়।
হুম হুম
আমার হাজবেন্ডকে এত নাটক করে এত কিছু করে ডেকে আনলো কেন যে আজকেই জয়েন করো? ওকে তো আঠাশ তারিখ পরেও জয়েন করতে পারতো, তাহলে তার এই খুনের মানে এভাবে খুন হতে হতো না।
হুম
আঠাশ তারিখ পর্যন্ত ছুটি ছিল, হ্যাঁ ওকে বিডিআর দিত পোস্টিং, কোনো অসুবিধা ছিল না, ও কাজ করতো, আমিও মেনে নিতাম।
রাইট।
কিন্তু কেন আঠাশ তারিখের আগে দিল? ওর তো আঠাশ তারিখ পর্যন্ত ছুটি ছিল, পঁচিশ তারিখেই জয়েন করো। এগুলা অবশ্যই প্রি প্ল্যান, এবং উনি ক্ষমতায় আসার আগেই এসব প্রি প্ল্যান করে এসেছেন।
আচ্ছা।
আমি এই অফিসারদেরকে শেষ করব, এটা বলতে এখন কোনো ভয় নেই। আমার আর কি আছে, আমার হাজব্যান্ড চলে গেছে, মেয়ে চলে গেছে, তার এক বছর পর আমার বাবাও চলে গেছে, এইসব কষ্ট সহ্য করতে না পারে এখন যদি আমাকে মেরে ফেলে, মেরে ফেলবে। সত্যি কথা, এখন আর ভয় পেয়ে কি করবো? পনেরো বছর তো কিছু বলতে পারি না, কিন্তু আমরা তো ডে ওয়ান থেকেই বুঝতে পেরেছি যেগুলো সব ওনারা করেছে। তাহলে এই লিফলেটগুলো ওনার ভাইয়ের বাসা থেকে বের হয় কেন? ওনার চাচাতো ভাইয়ের বাসা থেকে বের হয় কেন? আমাদের এক ভাবির বিডিআরের ভিতর থেকে বের হয়ে বলেছে যে তার ছেলের সাথে ব্যাটম্যান খেলছিল আগের দিন, লুকোচুরি খেলছে ছোট বাচ্চা। তাহলে এরা এরা এই থার্ড ক্লাস মানে যারা এমপ্লয়ি, এরা সবাই জানতো যে একটা কু হবে। ওই বাচ্চাটাকে ব্যাটম্যানটা কেন বলেছে আঙ্কেল কালকে তো আসল লুকোচুরি করতে হবে? এখন আমার মনে নেই, সেই বাচ্চা এখন অনেক বড় হয়ে গেছে, হয়তো দেশের বাইরেই থাকছে। আমাদের ভাবিদের মাশাআল্লাহ সবার বাচ্চারা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
আমারটাকে আল্লাহ নিয়ে গেছে, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু সবার বাচ্চাদের জন্য দোয়া করি। তো এই বাচ্চাটাকে যখন এই ব্যাটম্যানটা কথাটা বলেছে, তার মানে তো সে কোনো সৈনিক থেকে শুনেছে যে কালকে একটা কু হতে যাচ্ছে, অথচ আমরা ফ্যামিলিরা কেউ কিছু জানতাম না। আমি আমার বাবার জানতো না, অফিসাররা তো এরা তো সবাই ডিউটিতেই গেছে, তাহলে তো আর কেউ দরবারেই জয়েন করতে যেত না, সবাই তো সবার মতন টাইমলি চলে গেছে।
অফিসারগুলো হয়তো জানতো না। হুম
ভাবিরা আমরা যারা কাজ করতাম আমরা অফিসে চলে গেছি স্কুলে, আর আমি তো বিডিআরে যাওয়ার প্রশ্নই আসে না, আমি ও তো জয়েনিংই ছিল সেদিন, আমি আমার বাসায় ছিলাম, আমার বাবার বাসায়।
হুম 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 আমি একটা জানতে চাই যে গত পনেরো বছর আপনার, আপনি তো পিএম এর সাথে অনেকবার দেখা হচ্ছে, শেখ হাসিনা, আপনি এই প্রশ্নটাকে কখনো করেছিলেন যে
তো অনেকবার দেখা করেছে অবশ্যই। আমি একদম আমার হাজব্যান্ডের এই এসএসএফ এর ছবি নিয়ে গেছি যে চিনেন ওকে, মানে আমি কেঁদেছি আর বলেছি আমার বাচ্চাটা করলে আমার বোন ছিল, মা ছিল, আমি বলছি চিনেন এই ছেলেটাকে, চিনেন? আমি আর আমার হাজব্যান্ড বলিনি, আমি বলছি চিনেন এই ছেলেটাকে? কে? বলে হ্যাঁ আমার এসএসএফ ছিল, সব তো আমারই লোক। আমি তাহলে মেরে ফেললো কেন? সব আপনারই লোক, তাহলে ওদেরকে কেন ডেকে নিয়ে মারা হলো? ও তো ছিল না, ও তো দেশের বাইরে ছিল। ও এটাও বলেছি ওকে র্যাবে পোস্টিং দিয়েছে উনিশ তারিখে। তারপর আপনার এটাও বলেছি উনিশ তারিখ পোস্টিং দেওয়ার পর পর বিশ তারিখে আবার পিএম আমার হাজব্যান্ডকে কল করেছে গণভবনে
হুম
দেখা করার জন্য। জাস্ট কিছু না, উনি তখন একটা স্টাফ কলেজের প্রোগ্রামে সার্টিফিকেট দিতে আসছেন। জাস্ট চেহারাটা দেখে নিল যে মেজর মাহবুব সত্যি বাংলাদেশে এসে পৌঁছেছে কিনা, নামটা কনফার্ম হয়েছে। আবার চেহারাটাও দেখলো, পরে বললো ও আচ্ছা, ও তুমি আসছো, আচ্ছা, ও হ্যাঁ একটু মোটা হয়ে গেছো, এখন তোমাকে এসএসএফ এ নিবো না। মানে উনি তো এরকম খুব হাস্যরঞ্চ করে কথা বলতে পারে, সবার সাথে তো খুব মানে আদর, জড়িয়ে ধরা, কান্না, এগুলো তো উনি এক্সেলেন্ট ছিলেন। এটা তো মানে বলার কেউ এত সুন্দর নাটক করতে পারে না। হ্যাঁ তোমাকে কয়েক মাস পরে এসএসএফ এ নিবো, একটু ঠিক হয়ে আসো, এখন একটু মোটা হয়ে গেছো।
হুম।
এটা আবার আমার হাজবেন্ড বাসায় এসে খুব খুশি, আমাকে ম্যাডাম বলেছে তিন চার মাস পরে এসএসএফ এ নিবে। তাই আমি বললাম তাই, তোমার সত্যি মনে হয়েছে?
হুম।
বলে হ্যাঁ। বলে তুমি কেন এটা? আমি বলছি না, I don't believe, দেখা যাক কি হয়, হলে ভালো।
হুম।
আমি জাস্ট এই কথাটাও আমি কেন যে বলে ফেললাম আমি জানি না, আমার কথাটাই আল্লাহ শুনে নিল। বললাম তাই তোমাকে পোস্টিং দিবে? I don't think so, দেখা যাক কি হয়, হলে তো ভালো। তোমার এত পছন্দ, আবার এই কষ্টের চাকরি তুমি করতে চাও ফাইজাকে রেখে? এসএসএফ মানে তো নিজের জান দিয়ে দেওয়া। ও উনি কি খাচ্ছে সেটা আগে টেস্ট করতে হবে, কোথায় যাচ্ছে, কতবার টুঙ্গিপাড়াতে ওনাকে লাইফ সেভ করেছে। প্লেনের এই ঘটনা তো বললাম, আরও বিভিন্ন জায়গায়। তো উনি তো জানতেন এরা যে কোনো কাজ খুব ইজিলি করে ফেলতে পারবে এবং এদেরকে দিয়ে আমি জোর করিয়ে কিছু করতে পারবো না, অনৈতিক কাজকর্ম এইসব অফিসাররা করবে না।
কিন্তু একটা ধরেন আপনাকে লাইফ সেভ করলো একজন, তার প্রতি তো কৃতজ্ঞতা মানুষের থাকে।
না, উনি তো সেই কৃতজ্ঞতা বোধ তো ওনার নেই, উনি তো অনেক হিংস্র, এটা তো বলতেই হবে। আমার কখনোই কিন্তু ওনাকে দেখে কোনো মায়া লাগেনি, কারণ আমরা যে এতগুলো পরিবার গেলাম, উনি কাঁদ মানে হ্যাঁ কাঁদে, উনি তো খুব কাঁদতে পারে, চোখের পানি অনেক কিছু দেখা, কিন্তু আমার কখনোই ওনার ভিতরে যে সেই ফিলিংস কাজ করছে মনে হয় না। আমার সবসময় ওনাকে হিংস্রই মনে হতো সব কথায় সব কিছুতে, কারণ ওনার ভিতরে একটা সব সময় ওনার সেই পঁচাত্তর সালের খুনের কথা, এটা এটা আমার কখনোই ওনাকে খুব মনে হয়নি যে না উনি কারোর প্রতি গ্রেটফুল, আমার কেন জানি মনে হতো না।
এটাই আপনার
আর স্পেশালি দুই হাজার নয়ের পর তো এটা একদম পুরো বিশ্বাসই চলে আসছে যে উনি কখনো এই আর্মিদের প্রতি গ্রেটফুল ছিলেন না, যারা ওনার জন্য এত কাজ করেছে। তাহলে এই সাতান্ন জন একদম এই যে গুলজার ভাই, মুজিব ভাই, কর্নেল ইলাহি ভাই, কেন সব মাথা লালাগুলোকে ডেকে নিল কেন? মোসাদ্দেক ভাই র্যাবে ছিলেন সেদিন, সেদিনই কেন ক্রেস দিতে হবে?
হুম।
আমার কথা হচ্ছে দরবারেই কেন ক্রেস দিতে হবে, দরবারেই কেন পোস্টিং দিতে হবে? যেখানে দুইজন অফিসার বলে ফেললো মাহবুব দরবারের দিন তো কোনোদিন পোস্টিং হয় না, তুই কেন যাচ্ছিস? তাহলে সেই অফিসারও তো না জেনে বলে নাই। এবং যারা বারবার ফোন করেছে তুমি জয়েন করো জয়েন করো, আমি তো বলবো সব অফিসার এই কিলিং এর সাথে জড়িত ছিল, এবং ছিল তো, অনেকের নামই তো এসছে, এখন
হুম।
এসেছে না, সব অফিসারই তো জড়িত ছিলেন।
আমি একটু জানতে চাই যে এই পনেরো বছরে আপনার বাচ্চাটা তো তখন ছোট ছিল, আপনি তো হেল্প চেয়েছিলেন আমি যতটুকু জানি।
আমার জাস্ট ওর বাচ্চা ছিল তখন চার বছর। হেল্প চেয়েছি, হ্যাঁ পার্সোনালি ওর জন্য সেভাবে কোনো হেল্প করেনি, যেটা আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে প্রাপ্য, সেই প্রাপ্যটাও কিন্তু আমরা ফুললি পাইনি, কারণ তাদের পেনশনও কিন্তু আমাদেরকে হাফ দিয়েছে। যখন এটার জন্য আমরা ফাইট করেছি ভাবিরা, আমি ওই মুহূর্তে বাইরে ছিলাম, আমার বাচ্চাটাকে নিয়ে ব্যাংককে ট্রিটমেন্টে ছিলাম, অন্য ভাবিরা গেছে, আমি সাইন দিয়ে দিয়েছি, আমার হয়ে আমার বোন গেছে। তো বলেছে হাফই পাবেন আপনারা, ফুল কেন পাবেন, ওনারা তো চাকরি ফুল বছর হয়নি। আমার হাজব্যান্ডের বিশ বছর হয়েছিল, ওদের তো চাকরির একটা সময়সীমা থাকে, কত বছর হলে মানে টোয়েন্টি ফাইভ হলে ফুল পায়, তারপরে যতটুকু করতে পারে। তারপর বলছে ওরা তো এই সময় মারা যাওয়ার কথা ছিল না, কারো কারো জন্ম, যেমন আমার হাজব্যান্ডের জন্ম nineteen sixty nine seven December, এরকম আরেক অফিসারের জন্ম আরেকদিন, কিন্তু সবার ডেথ হয়েছে টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি, তাও কারো নর্মাল ডেথ না, তাদেরকে কিল করা হয়েছে, প্রি প্ল্যান্ড কিলিং।
হুম হুম হুম।
তো এসব ফাইট করে কিছু হয়নি, আমাদেরকে হাফ পেনশনই দিয়েছে। আমরা বলছি, ঠিক আছে, আমাদের হাজব্যান্ড চলে গেছে, এখন আর কি যেটা দিবে আমরা জাস্ট ওদের পেনশন আমরা পাবো, ঠিক আছে, কিন্তু আমরা বিচারটা চাই। সেই দুই হাজার নয় থেকে এই চব্বিশ সাল প্রতি বছরই আমরা এটার বিচার চেয়েছি, আমরা চিঠি পাঠিয়েছি, অ্যাপ্লিকেশন পাঠিয়েছি, কোথাও কেউ কিছু করেনি।